টি টেন লিগে সাব্বির রহমানের ঝড়ো ব্যাটিং, একাই আটটি ছয় ও পাঁচটি চার মেরে দলকে জিতিয়ে দিয়েছেন এবং এদিন ম্যাচ সেরা পুরস্কার পেয়েছেন এই বাংলাদেশের বামহাতি ব্যাটসম্যান সাব্বির রহমান। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের শেষ পর্যন্তই দেখতে থাকুন। শুরু থেকেই দুর্দান্ত ছন্দে ছিল ব্যাটিং করা সাব্বির রহমান। প্রতিপক্ষ বোলারদের কোনো সুযোগ না দিয়ে একের পর এক বাউন্ডারি হাঁকাতে থাকেন সাব্বির। বিশেষ করে স্পিনার বোলারদের বিপক্ষে সাব্বির রহমানের ব্যাটিং ছিল ঝড়ো ব্যাটিং। সাব্বির রহমানের এমন ব্যাটিং দেখে গ্যালারি থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা রীতিমতো আনন্দ উল্লাসে মেতে ওঠে। দীর্ঘদিন থেকে জাতীয় দলের বাইরে আছেন এই ব্যাটার। সাব্বিরের এমন পারফরমেন্স দিয়ে এখন আবারও প্রমাণ করতে পারবেন জাতীয় দলে ঢোকার। এই ইনিংসটি ছিল সাব্বির রহমানের কেরিয়ারের অন্যতম সেরা সঠিক সুযোগ, যে সুযোগটা দিয়ে তিনি আবারও জাতীয় দলে ঢুকতে পারবেন। তবে কি আদৌ সাব্বির রহমানকে এমন দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে জাতীয় দলে ফেরাবেন, নাকি আবারও নতুন কোনো নাটক দেখা যাবে BCB র পক্ষ থেকে? তা আপনাদের কাছে কি মনে হয় দর্শক, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।